इसकी तो इज्जत लुट गया रे, भाग जिल्लो, ओए जिल्लो, पूरा बाका हो गया।
পিন একবারে জাম হয়ে গেছে পুরো।
তা গাড়িতে এমনি কি কি সমস্যা পেয়েছেন? টাইল দিয়ে?
সমস্যার মধ্যে গাড়ি স্টার্ট দিলে
হুম।
এখন তো তাও নগদ স্টার্ট নিল, মানে মাঝে মাঝে স্টার্টে খুব টাবল দেয়, মানে স্টার্ট সহজে এক সেলফ স্টার্ট ধরে না। আর গাড়ির সাসপেনশন মনে টাল আছে, গাড়ি এই দুই কানে যে দুই মনে কানে বাইজে জায়গা, যে যে সাসপেনশন যখন খেলে তখন দাম করে যায়, সকে যাবার নয় কানের নগে বাজে, এমরা বাসো একই একই টাইপেরই।
হুম। একই টাইপের।
হ্যাঁ, আর গাড়ির টপ পাওয়া যায় না, গাড়ি যখন থ্রোটলটা দিই মানে যতটুকু গাড়ি আইগানোর দরকার অতটুকু আইগা না।
হুম।
এটা আমার যেরকম বিশ্বাস যে কার্বোরেটরের যে বাটারফ্লাই পিস্টন আছে, পিস্টনটা মনে হয় একটু প্রবলেম আছে, করলে বোঝা যাবে।
সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট আগে খুলে নিচ্ছি। তো বাইকটা আসছে ভৈরব থেকে, কিশোরগঞ্জ ভৈরব থেকে। তো সম্পূর্ণ বাইকটা আগে খুলবো, খুলে পার্ট বাই পার্ট দেখবো কি অবস্থায় আছে। এয়ার ফিল্টারটার অবস্থাটা চেক দিই ফার্স্টে আমরা। তো এয়ার ফিল্টার এটা আর চলবে না, এটা বাতিল। মোটামুটি পাঁচ সাত হাজার কিলোমিটার পর পর এটা চেঞ্জ করতে হয়। ফ্রন্টের স্পকেটে ভালোই ময়লা আছে। তো সম্পূর্ণ বাইকটা খুব মোটামুটি খোলা শেষই। তো বাইকের প্রবলেমগুলো ফার্স্টে দাদা কিছুটা বলছিল। তো বল রেসারটায় প্রবলেম আছে, সাসপেনশন প্রবলেম আছে। তো সামনের ফর্ক সাইডটা কাজ করতে হবে, বল রেসারটা চেঞ্জ করতে হবে। তো আরও অনেক কাজ আছে। তো ফার্স্টে আমরা যেটা করি, পুরা বাইকটা সম্পূর্ণ পার্ট বাই পার্ট আগে আলাদা করে নিই, যেহেতু এটা মাস্টার ক্লিনিং সার্ভিস, ক্লিনিং সাইডটাই মেন। তো আমরা সম্পূর্ণ বাইকটা ক্লিন করব, সাথে থাকবেন। তো আর এই বাইকটা কিন্তু আমরা দিচ্ছি কন্টেস্টে, মাস্টার সার্ভিস কন্টেস্টে। তো এটার মধ্যে পাঁচজন পাবে পাঁচটি আকর্ষণীয় হেলমেট। তো আরও ডিটেলস বলবো, সাথেই থাকবেন। তো বাইকটার এখন আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। তো কার্বোরেটরটা আগে আউটসাইডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আউটসাইডে ভালোই ময়লা থাকে, তো এখানে আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করি। আগে আউটসাইডটা সুন্দর করে ডাব্লিউডি ফোরটি কিছুক্ষণ দিয়ে এরপরে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো বের করে দেই। তো বাইকে ফার্স্টে দাদা একটা সমস্যার কথা বলছিল যে বাইকটা সঠিকভাবে টান ওঠে না, আটকে আটকায় ধরে। তো মেবি এই বাইকের কার্বোরেটর পিস্টন অথবা পিনে সমস্যা আছে। তো আমরা খুলবো, খোলার পরে বুঝতে পারবো যে কোথায় সমস্যা আছে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, পাশে থাকবেন। সবথেকে বেশি যদি ভিউ হয় তাহলে পাবেন আকর্ষণীয় একটি হেলমেট। তো যারা রাজীব অটোতে ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু এই কন্টেস্টে অংশগ্রহণ করতে মানে করেন নাই এক কথায়, জাস্ট আরজেড বাইক সার্ভিসে। তো ফার্স্টে যেটা বলছিলাম, এই দেখেন পিনটা পুরাটাই আটকানো, পিনের যে ছোটো ছোটো ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো প্রত্যেকটা ছিদ্রই আটকানো, যার জন্য সঠিকভাবে বাইকটা টান ওঠে না। এছাড়াও বাইকের কার্বোরেটরের পিস্টন এবং চারিপাশ দিয়েই কালি কালি জমে গেছে, ময়লা আটকায় গেছে। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা পরিষ্কার করে দিই। তো কার্বোরেটরটা পরিষ্কার করে দিলেই ফার্স্টে যে প্রবলেমটা বলছিল দাদা, ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে।
তো সম্পূর্ণ কার্বোরেটরটা এইভাবে পরিষ্কার করব। তো যেটা বলছিলাম, শুধুমাত্র আরজেড বাইক সার্ভিসে কিন্তু এই কন্টেস্টটা চলতেছে। আমরা যে কটা বাইকের ভিডিও আপলোড করতেছি, শুধুমাত্র লং ভিডিওটা, এর ভিতর থেকে পাঁচজনকে আমরা দিব পাঁচটি হেলমেট। সব থেকে বেশি যে ভিউ হবে পাঁচটা বাইকে। ঈদের আগের দিন পর্যন্ত এই কন্টেস্টটা চলবে শুধুমাত্র আরজেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে, টিকটকে যারা দেখেন, ইউটিউবে যারা দেখেন, এই ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হবে না। এমনকি রাজীব অটোতেও যদি ভিডিও দেখেন, এটা কিন্তু কাউন্ট হবে না, শুধুমাত্র আরজেড বাইক সার্ভিসে। তো যারা অংশগ্রহণ করতে চান, সার্ভিস বুকিং দেওয়ার সময় জানাই দিবেন যে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ভিডিও করে দিব এবং কন্টেস্টে বাইকটা দিব। তো পিনটা ভালো করে পরিষ্কার করে দিলাম, যে প্রবলেমটা ছিল ওই প্রবলেমটা মেনই পিনেই ছিল, আর কার্বোরেটরটাও প্রচুর ময়লা ছিল। তো সাথে থাকবেন। এছাড়াও আমরা বাইকে আরও যে কাজগুলো করবো, এই কাজগুলো দেখাবো, অনেক কাজ এই বাইকে। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিই। তো সম্পূর্ণ ফুয়েলটা ডাউন দেওয়া হয়েছে, খুব একটা ময়লা নাই। ফুয়েল ককটা একটু চেক দেবো, ফুয়েল ককে একটু ময়লা আছে। তো এই ফুয়েল ট্যাঙ্কি পরিষ্কার করার সময় অবশ্যই ফুয়েল কক বা তেলের চাবি বলে আমরা এটা পরিষ্কার করে নেবেন। তো আমরা এটা পরিষ্কার করে দিই। এছাড়াও বাইকের সম্পূর্ণ যে পাইক মানে পার্টসগুলো আছে, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা আমরা ফার্স্টে করছিলাম, দেখাইছি। তো প্রত্যেকটা পার্টস আগে পানি দিয়ে ওয়াশ করব, এরপরে আমরা লিকুইড দিয়ে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে এভাবে ময়লাগুলো বের করে দিব। এটা ফুয়েল ট্যাঙ্কির কাভার, তো এটা হচ্ছে মেন ফুয়েল ট্যাঙ্কি, মেন ফুয়েল ট্যাঙ্কিটাও সুন্দর করে পরিষ্কার করে দিব। তো সবসময় কিন্তু এই ক্লিনটা করা পসিবল না, বাইকটা এভাবে খোলাও পসিবল না। তো যেহেতু আমরা খুলি এই জন্য আমরা এটা পরিষ্কার করে দিই। তো যারা সার্ভিস করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে সার্ভিস করাতে আসে মানুষ। তো সম্পূর্ণ বডিটা এখন পরিষ্কার করব, ভালোভাবে পানি দিব, পানি দিয়ে আগে ময়লাগুলো বের করে দিব। অনেক দিনের আটকানো ময়লা থাকে, শক্ত হয়ে যায়, এই ময়লাগুলো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব আগে। তো যারাই সার্ভিস করাবেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, বিশেষ করে মাস্টার ক্লিনিং সার্ভিসের ক্ষেত্রে এবং ইঞ্জিনের কাজের ক্ষেত্রে, ছোটোখাটো কাজের ক্ষেত্রে বলতে হবে না। তো পানিতে ওয়াশ করার পরে সুন্দর করে লিকুইড দিয়ে দিব, ঘন করে লিকুইড দিয়ে ব্রাশ দিয়ে প্রত্যেকটা জায়গায় ইঞ্জিনের ভিতর সাইডে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিব। বডিতে যেখানে যেখানে ময়লা থাকবে প্রত্যেকটা জায়গায় চেষ্টা করা হয় সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার। তারপরে অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যারা বাইক এই কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারেন, যত খুশি ততবার কমেন্টস করতে পারেন, মেনশন করতে পারেন। শুধুমাত্র ভিউ কাউন্ট হবে, আর অন্য কিছু কাউন্ট হবে না। তো ঈদের আগের দিন আমরা জানাই দিব যে পাঁচজন বিজয়ী হবেন, বিজয়ীদের নাম আমরা পোস্টের মাধ্যমে জানাই দিব, কালেক্ট করে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের শপ থেকে এসে কালেক্ট করে নিতে পারেন। তো নাট বল্টুগুলো আমরা আলাদা করে রাখছিলাম, দেখতে পাচ্ছেন কতটা জং এবং কতটা কালি ময়লা থাকে এই নাট বল্টুর ভিতরে। তো পরিষ্কার করার পরে জুট দিয়ে ভালো করে মুছে নিব। তো বাইকটা ভিতরে নিব এখন, ভিতরে নেওয়ার আগে পরিষ্কার লেভেলটা দেখাচ্ছি। তো এখন বাইকটা ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে যে বাদ বাকি কাজটা করব।
সাথেই থাকবেন। তো বাইকটা যেহেতু ওয়াশ করা হয়েছে, যার জন্য বিভিন্ন জায়গায় পানি যাইতে পারে, তো এই পানিগুলো সুন্দর করে হাওয়া দিয়ে বের করে নিব। সম্পূর্ণ বাইকে কোনো জায়গায় কোনো পানি যেন না থাকে। তো এইভাবে ওয়াশ করার পরে সবসময় হাওয়া মেরে নেবেন, যাতে জ্যাকে বিভিন্ন পিনে যাতে পানি না থাকে, বিভিন্ন জায়গায় পানি থাকলে জং আসার সম্ভাবনা থাকে। তো এরপরে ভালো করে শুকায় নেওয়ার পরে আমরা কেরোসিন মেরে দিচ্ছি। কেরোসিন দিয়ে ভালো করে বাইকটা চুবাই নিচ্ছি যাতে জং টং না আসে, জং আসার একটা সম্ভাবনা থাকে। চেষ্টা করা হয় যত্ন সহকারে কাজগুলা করা, তারপরেও ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিই। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্যালিপারের অবস্থা খুবই দুর্দশা, প্রচুর ময়লা আটকায় আছে, দেখতেই পাচ্ছেন। তো মেন হচ্ছে যখনই ফ্রন্টের ব্রেক শুটা পাল্টান, ফ্রন্ট কিংবা রেয়ার যেটাই হোক, সবসময় চেষ্টা করবেন এই ক্যালিপারটা সুন্দর করে পরিষ্কার করে ব্রেক শুটা পাল্টানোর। মেন হচ্ছে আপনারাই সময় দেন না, হঠাৎ করে আসেন, ভাই ব্রেক শু পাল্টাই দেন, খুব তাড়াতাড়ি ব্যস্ত আছি, অনেক কিছুই অজুহাত দেখান। তো এটা আপনাদের জিনিস, আপনারা অজুহাত দেখাইলে যারা গ্যারেজে কাজ করে এরাও করে দিবে না, জাস্ট ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিবে। তো সবসময় চেষ্টা করবেন একটু সময় বেশি দিয়ে, দশ মিনিট সময় বেশি দিয়ে ব্রেক প্যাডটা যখনই চেঞ্জ করবেন এই ক্যালিপারটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে। তো ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করা হয়, যার জন্য হাওয়া দিয়ে লিকুইডটা সুন্দর করে বের করে দেওয়া হয়। ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করে দেওয়া হয়। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে মোটামুটি সাত থেকে আট ঘন্টা সময় লাগে। একটা বাইকের কাজ করা হয় না, তিন চারটা বাইকের কাজ করা হয়, অ্যাভারেজ সময়টা বললাম। সময় নিয়ে আসবেন হাতে, আর যাদের সাথে নিয়ে আসেন অবশ্যই ধৈর্যশীল মানুষ সাথে নিয়ে আসবেন। যার বাইক তার বসে থাকতে ভালো লাগে, সাথে যারা আসে তাদের কিন্তু বিরক্ত লাগে। চেষ্টা করবেন ধৈর্যশীল মানুষ আনার। তো ব্রেক প্যাডটা ভালো আছে, ব্রেক প্যাডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিয়ে ময়লাগুলো বের করে দিব, বের করে দিয়ে ইনস্টল করব। তো ব্রেক প্যাড ইনস্টল করার আগে রাবারে আমরা গ্রিস করে দিচ্ছি। তো প্রত্যেকটা বাইকের একইভাবে কাজ করা হয়। যারা দূর থেকে আসবেন, যদি কোনো রকম প্রবলেম মনে হয় বলবেন, ভিডিও করতে অনেকেই সন্দেহ করেন। তো যাই হোক, দুইটা দুইটা ক্যাবেল আমরা ক্লিন করে দেই। উপর দিয়ে দেখতে পাচ্ছেন কি অবস্থা, কতটা ময়লা বের হচ্ছে। ক্যালিপার ক্যাবেলের উপর দিয়ে আমরা ডাব্লিউডি ফোরটি প্রেস করি, প্রেস করে ময়লাটা বের করি। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিবেন। প্রত্যেকটা নাট বল্টু আমরা এইভাবে গ্রিস করে করে ইনস্টল করে দিই। তো গ্রিস করে দিলে পরবর্তীতে খুলতে অনেকটা সহজ হয়ে যাবে এবং জং আসবে না। গ্রিপটা আউট করে গ্রিপের নিচে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে দিব। আমরা গ্রিপটাও বের করে নিছি। গ্রিপের ভিতরে যে ময়লাগুলো আছে ভালো করে ডাব্লিউডি ফোরটি প্রেস করে ভিতরে জুট দিয়ে এই ময়লাগুলা বের করে দিব। তো চেষ্টা করা হয় ছোট ছোট কাজগুলো সুন্দরভাবে করে দেওয়ার। তো পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো, ইঞ্জিন অয়েল দিয়ে ফ্রি করে দিব। তো সাথেই থাকবেন, অনেক কাজ বাকি এখন। এই বাইকের এয়ার ফিল্টারটার প্রবলেম ছিল, এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিলাম। চেষ্টা করবেন চার থেকে পাঁচ হাজার পর পর এয়ার ফিল্টার চেক দেওয়ার। তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি, ট্যাপিটে নয়েজ ছিল। তো এটা কিন্তু ইঞ্জিনের কাজের ভিতরে শুধুমাত্র এই ট্যাপিট অ্যাডজাস্টমেন্টটাই করে দেওয়া হয়। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এর কোনো আলাদা সার্ভিস চার্জ নেওয়া হয় না।
তো হেড রবারটা একটু প্রবলেম আছে, হেড রবারটা আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে টিভিএসের অরিজিনালটা, এটা চেঞ্জ করে দিচ্ছি। বল রেসারটা প্রবলেম আছে বাইকের, তো বল রেসারটা ইনস্টল করে দিব। বল রেসার পুলার দিয়ে আমরা বল রেসারটা ইনস্টল করি, সঠিক প্রেশারটা যাতে পড়ে। তো এই পুলারটা ইউজ করবেন, করলে এই সঠিকভাবে কাপগুলো সেট হবে। তো এরপরে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে করে ইনস্টল করে দিব।
তো রডটা হচ্ছে টাল, রড টালের কারণে প্রত্যেকটা আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে, মানে হচ্ছে লেদে পাঠানো হবে। তো যারা যার কারণে পার্ট বাই পার্ট খুলে দেওয়া হচ্ছে। তো লেদের কাজ কিন্তু ওই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন না, এটা লেদে নিয়ে যাইতে হবে। এখানে দশ কিলোমিটার মতন দূরে লেদ আছে, ওইখানে যাইতে হবে। তো যারা দূর থেকে আসেন অনেকেই হয়তো পরে যে অনেকে জানেন না, হয়রানির শিকার হবেন, যার জন্য আমরা বলে দেই।
পাতলা স্ক্রুড্রাইভারটা
তো এটা হচ্ছে লেদ থেকে সম্পূর্ণ কাজটা করতে হবে।
না, পাতলা।
এটা আমরা এখন খুলে দিব পার্ট বাই পার্ট, এই রড দুইটা সোজা করে নিয়ে আসবে।
বল রেসার ইনস্টল কমপ্লিট। তো আমরা এখন লেদে থেকে কাজ করে নিয়ে আসছে, এই ফর্কের রড দুইটা বাঁকা ছিল, সোজা করে নিয়ে আসছে। তো এখন প্রত্যেকটা পার্টস সুন্দর করে কেরোসিন দিয়ে এইভাবে পরিষ্কার করে নিব। আগের যে ফর্ক অয়েলটা ছিল, ফর্ক অয়েলটা সম্পূর্ণভাবে বের করে দিব। দেখতে পাচ্ছেন এখন জাস্ট আমরা সেটিং করে দিব। তো রড বাঁকা হইলে কিন্তু অনেক টাকাই খরচ হয়, এখানে নতুন অয়েল দিতে হবে, সব কিছুই চেঞ্জ করে দিব। তো সবসময় চেষ্টা করবেন সঠিক যন্ত্র দিয়ে কাজ করার। তো ফর্ক সাইডে প্রবলেম থাকলে, যদি অয়েল সিল কাটা থাকে কিংবা ফর্ক অয়েল চেঞ্জ করতে হয়, এই ক্ষেত্রে কোনো ইনস্টলেশন চার্জ আলাদা নেওয়া হয় না। তো এখন সেটিং করে দিব, ফাইনাল সেটিংটা করে দিব। বাইকের কিন্তু অনেক কাজ, এই বাইকটা মনে হয় না আট নয় ঘন্টায় হবে, প্রায় দশ ঘন্টার উপরে সময় লাগবে। তো যাই হোক, ভাইয়ার হাতে সময় আছে, উনি সময় দিছে, সুষ্ঠুভাবে কাজ করতে বলছে। তো যাই হোক, আমরা সময় নিয়ে কাজ করতেছি। তো একশো ষাট এম এল ফর্ক অয়েল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মতুলের। তো এক সাইড ফাইনাল কমপ্লিট। তো বিপরীত সাইডও একইভাবে কাজ করব। স্টিকটা গ্রিস করে দেই, ফ্রন্ট এবং রেয়ার দুইটা স্টিকই গ্রিস করে দেই এই সার্ভিসের ভিতরেই। তো আবারও বলছি, যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই অবশ্যই বুকিং দেওয়ার সময় বলে দিবেন, কন্টেস্টে অংশগ্রহণ করবেন, ভিডিও করতে হবে। তো আমরা চেষ্টা করব, যারাই বলবেন তাদেরটাই চেষ্টা করব, অন্তত এই কন্টেস্ট চালা চলাকালীন অবস্থায় প্রত্যেকটা বাইকেরই আমরা ভিডিও করে দেওয়ার চেষ্টা করতেছি। তো পিছনের ক্যালিপারটা পরিষ্কার করে দিচ্ছি, ফ্রন্টে দুইটা ক্যালিপারই আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই। যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশই এভাবে সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিয়ে থাকি। তো যারা সার্ভিস করতে আসেন আপনাদের কিন্তু এই ডাব্লিউডি ফোরটিটা কিনে দিতে হয়, অনেকেই হয়তো জানেন না, এই ডাব্লিউডি ফোরটিটা কিনে দিবেন। মেন হচ্ছে একটা বাইকের একটা ডাব্লিউডি ফোরটি ভালো মতনই লাগে। তো পরিষ্কার করা হয়ে গেলে গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করে দিব।
ব্রেক প্যাডটা ভালো আছে, এই ব্রেক প্যাডটাই আমরা ইনস্টল করে দিচ্ছি এবং স্টিকটা গ্রিজ করে দিচ্ছি। মোবিল ফিল্টারের অবস্থাটা খুবই দুর্দশা। মোবিল ফিল্টারটা আসলে একটা মোবিল ফিল্টার দিয়ে সর্বোচ্চ দুই থেকে তিন হাজার কিলো চালানো উচিত, এরপরে চেঞ্জ করে নেওয়া উচিত। তো যাই হোক, মোবিল ফিল্টারটা আমরা চেঞ্জ করে দেবো এবং ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। অনেক সময় লাগছে, প্রায় দশ ঘন্টার মতন সময় লাগছে, অনেক কাজ ছিল বাইকের। তো যাই হোক, ভিডিওতে দেখাইছি কাজগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা ভৈরবের আছেন, কিশোরগঞ্জ ভৈরবের আছেন, শেয়ার করবেন। যদি সব থেকে বেশি ভিউ পায়, প্রথম পাঁচজনের মধ্যে থাকে, তাও একটা হেলমেট পাবে, পাঁচটি হেলমেট আছে। তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন বাইকে, আপনাদের এলাকারই ভাই ব্রাদার। আর যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন।